নমস্কার সবাইকে, welcome to G M Study For Dreams. আজকের অনবদ্য একটি ভিডিও খুব ইম্পর্টেন্ট এবং যখন থেকে সবাই পড়াশোনা শুরু করেছি আমরা এই বিষয়টা থেকে প্রশ্ন আসে এবং কিভাবে মনে রাখবো বা পড়ার পরেই ভুলে যাই কিছুদিন পরেই। তো আজকে একটু জাস্ট আলোচনা করব কিভাবে মনে রাখবো এবং এখান থেকে দুটো নাম্বার কিভাবে কালেক্ট করবো। জিএম স্টাডি ফর ড্রিমসের সমস্ত অ্যাসপিরেন্টস এবং যারা ওয়েল উইশার্স সবাইকে welcome জানাই ক্লাসের শুরুতেই। এবং এইভাবে সংবিধানের আরও যে বিষয়গুলো এখানে আজ তোমরা পাবে প্লেলিস্টে, সেগুলো সংশোধনী সংশোধন সংবিধানের সংশোধনী যেগুলো আছে এগুলো পাবে এবং ইম্পর্টেন্ট ধারা এগুলো পরীক্ষাতে আসে। অলরেডি এই দুটো স্ট্রিমিং তোমাদের প্লেলিস্টে, সেটা এই ভিডিওর নিচে তোমাদের লিঙ্ক দিয়ে দেওয়া হয়। তো সংবিধানের বিভিন্ন মানে বিভিন্ন রকম গঠন আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দেশ থেকে ভারত ধার করেছে, সেগুলো আমরা একটু আলোচনা করবো। প্রথম যে দেশ যেখান থেকে ভারত ধার করেছে, প্রথম আমি যেটা রেখেছি সেটা হচ্ছে আমেরিকা। আমেরিকা থেকে মানে কি কি নেওয়া হয়েছে দেখো, আমরা সাধারণভাবে যদি বলি প্রস্তাবনা নেওয়া হয়েছে, মৌলিক অধিকার নেওয়া হয়েছে, লিখিত সংবিধানের ধারণা নেওয়া হয়েছে, সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারপতিদের অপসারণ পদ্ধতি নেওয়া হয়েছে। এইভাবে আমরা পড়ে পড়ে যাই, কিন্তু কিছুদিন পরে আবার পরীক্ষার সময় ভুলে যাই। তাই যে কোনো একটা কিছু ফর্মুলা বা একটা যে কোনো ট্রিক ভেবে মনে রাখতে হবে। ওই যে প্রস্তাব, আমি যেটা বলছি আর কি, প্রস্তাব মৌখিক থেকে লিখিত হলো। একটা প্রস্তাব ছিল মৌখিক, মৌখিক মুখে মুখে ছিল, সেটা থেকে লিখিত হলো। এটা মনে রাখার কৌশল আমার চেষ্টা। প্রস্তাব মৌখিক থেকে লিখিত হলো, ভালো কথা। প্রস্তাব থেকে প্রস্তাবনা, মৌখিক থেকে মৌলিক অধিকার, মৌখিক থেকে লিখিত হলো, এটা দরকার নেই, লিখিত হলো বা লিখিত সংবিধানের ধারণা। তিনটে জিনিস আমার মনে রেখে মনে রাখলাম, তিনটে মিলে গেল, কোনো অসুবিধা নেই। এবারে পরে সমস্যা হলে যদি মানে প্রস্তাব মৌখিক ছিল লিখিত হয়ে গেল, পরে যদি প্রবলেম হয় কোনো সমস্যা হয়, তাহলে আমরা সুপ্রিম কোর্টের বিচারপতিদের কাছে যাবো, সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিচারপতিদের কাছে যাবো। এইটা হচ্ছে মনে রাখার কাজ। এটা অস্বাভাবিক মনে হবে, কিন্তু মনে রাখতে গেলে সবই মেনে নিতে হবে। সুপ্রিম কোর্ট হাইকোর্টে যাওয়া হবে বিচারপতিদের কাছে, তাহলে সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিচারপতিদের অপসারণ পদ্ধতি। আর যদি না তারা শোনে তাহলে অপসারণ অপসারণ করে দেওয়া হবে, ইমপিচমেন্ট করে দেওয়া হবে, সরিয়ে দেওয়া হবে। তাহলে প্রস্তাব মৌখিক থেকে লিখিত হলো, তারপরে সমস্যা হলে সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিচারপতিদের কাছে যাওয়া হবে, তারা যদি না শোনে অপসারণ করে দেওয়া হবে। এটা তাহলে কি হলো? প্রস্তাব থেকে প্রস্তাবনা, মৌলিক মৌখিক থেকে মৌলিক অধিকার, লিখিত হলো লিখিত সংবিধানের ধারণা, সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিচারপতি। এবং আরো দুটো জিনিস রয়েছে, সেটা হচ্ছে রাষ্ট্রপতি। যখন এরা মানবে না চলে যাবো রাষ্ট্রপতির কাছে, রাষ্ট্রপতি সেনাবাহিনীর সর্বোচ্চ কমান্ডার ও ইমপিচমেন্ট, রাষ্ট্রপতির ইমপিচমেন্ট। আর বিচার, বিচারটা কি? বিচার ও বিচার ব্যবস্থার স্বাধীনতা, বিচার ও বিচার ব্যবস্থার স্বাধীনতা, এইগুলো আমরা আমেরিকা থেকে পাই। একটু হলেও এবার থাকবে, ধরো এইটা আমার মনে থাকছে না, এটা একটু মনে রাখবে, এই পর্যন্ত তোমাদের ট্রিকের মধ্যে চলে আসবে।
চলে আসছি ব্রিটেন। ব্রিটেন নরেন্দ্র মোদী আমি লিখেছি, দেখো নরেন্দ্র মোদী মানে আমাদের প্রধানমন্ত্রী সংসদে একা নন, উনি যে সংসদে একা আছেন বা বিশাল প্ল্যান করে সার্জিক্যাল স্ট্রাইক করছেন তা নন, সঙ্গে অজিত দোভাল আছেন আর রাজনাথ সিং এর মতো এই দুজন, এদের মতো এই দুইজন, এই দুইজন শক্তিশালী, এই দুইজন শক্তিশালী লোক রাখেন তার সাথে। ভালো করে দেখো, নরেন্দ্র মোদী মানে প্রধানমন্ত্রী, প্রধানটা আলাদা মন্ত্রীটা আলাদা, প্রধানটা আলাদা মন্ত্রীটা আলাদা। তাহলে প্রধান থেকে প্রধানমন্ত্রীর পদ ও তার কার্যক্রম, প্রধান থেকে প্রধানমন্ত্রীর পদ ও তার কার্যক্রম, মন্ত্রী থেকে মন্ত্রীদের ক্যাবিনেট ব্যবস্থা, মন্ত্রী থেকে মন্ত্রীদের ক্যাবিনেট ব্যবস্থা, সংসদে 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 একা নন, সংসদের থেকে কি আসছে সংসদীয় শাসন ব্যবস্থা, পার্লামেন্টারি সিস্টেম। আচ্ছা, তিনি একা নন, একা নন, একা নন থেকে কি হবে একক নাগরিকত্ব, একক ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একক নাগরিকত্ব। পাঁচ শক্তিশালী, আরো দুজন শক্তিশালী, শক্তিশালী, শক্তিশালী হচ্ছে নিম্নকক্ষ, শক্তিশালী নিম্নকক্ষ বিশিষ্ট আইনসভা। লোক, লোকসভার স্পিকারের কার্যাবলী, লোক, লোক রাখেন, শক্তিশালী লোক রাখেন, লোকসভার লোক দেখলেই মনে করবে লোকসভার স্পিকারের কার্যাবলী। রাখেন রিট, রিট জারি করার ক্ষমতা রাখেন থেকে রিট জারি করার ক্ষমতা রাখেন থেকে রিট জারি করার ক্ষমতা, ঠিক আছে। তাহলে নরেন্দ্র মোদী বা প্রধানমন্ত্রী সংসদে একা নন, সঙ্গে অজিত দোভাল, রাজনাথ সিং এর মতো দুইজন শক্তিশালী লোক রাখেন। এবার কি এসছে কানাডা। কানাডা থেকে কোনো রকম ট্রিক আমি সেইভাবে তৈরি করতে পারিনি, এটা থেকে নর্মালি মনে রাখতে হবে। হ্যাঁ, ক্ষমতার বন্টন, কেন্দ্র রাজ্যের ক্ষমতার বন্টন, শক্তিশালী কেন্দ্র, আধা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার ধারণা, আধা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার ধারণা, আর এই দুটো আধা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার ধারণা, ক্ষমতার বন্টন, কেন্দ্র রাজ্যের ক্ষমতার বন্টন ও শক্তিশালী কেন্দ্র, এটা হচ্ছে কানাডা। অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়াটা কি আছে দেখে নাও। যুগ্মভাবে মানে দুজনে একসাথে ব্যবসা করতে মুখোমুখি আলোচনা দরকার। আমি আর তুমি যদি একসাথে পার্টনারশিপে ব্যবসা করি, আলোচনাটা খুব দরকার। যুগ্মভাবে মানে যুগ্ম তালিকার ধারণা, ব্যবসা করতে ব্যবসা বাণিজ্যের অধিকার, মুখোমুখি আলোচনা মানে সংসদের যুগ্ম অধিবেশন, যুগ্ম মানে একসাথে যে অধিবেশনটা বসে, অধিবেশনে কি হয় মুখোমুখি বসে আলোচনা করা হয়। এবার কি আছে Russia, very very important. Russia থেকে লোকের কথায় পাঁচ কান না করে নিজের কাজ করো, লোকের কথা পাঁচ কান না করে নিজের কাজ করো, ওয়েল your own machine, নিজের চরকায় তেল দাও। লোকের কথা লোকসভার স্পিকারের কার্যাবলী, পাঁচ কান পঞ্চবার্ষিকী পরিকল্পনা, আর নিজের নিজের কাজ মানে নিজের কাজ মানে ওন ডিউটি, ওন ডিউটি মানে ন্যাশনাল যেটা মৌলিক কর্তব্য, নিজের মৌলিক কর্তব্য করো। লোক লোকের কথা পাঁচ কান না করে নিজের মৌলিক কর্তব্য করো। তাহলে লোকসভার স্পিকারের কার্যাবলী, পঞ্চবার্ষিকী পরিকল্পনা আর মৌলিক কর্তব্য। এবার আসছে ফ্রান্স। ফ্রান্সে বেশি চাপ নেই, বেশি নেই, অল্প। প্রজাতন্ত্র আর তিনটে স থাকবে, তিনটি স, দন্তেশ্বর তিনটি স, কি কি? স্বাধীনতা, সাম্য ও সৌভ্রাতৃত্ব বোধ, স্বাধীনতা, সাম্য, সৌভ্রাতৃত্ববোধ। প্রজাতন্ত্র concept of republic, concept of republic. এবার আসে দক্ষিণ আফ্রিকা। এরা সবাই কালো ব্যক্তি, দক্ষিণ আফ্রিকা অন্ধকারের দেশ বলা হয়, কালো দেশ, কালোদের দেশ, সবাই কালো নিগ্রো। কিন্তু এই দেশের মানুষরা কি করেন মনে রাখবে, এই দেশের মানুষরা রাজ্যসভার সদস্যদের নির্বাচন করেন। ভাবো, এই কালো কালো মানুষরা কি করে, দক্ষিণ আফ্রিকা মনে করলেই মনে করবে এই কালো মানুষরা রাজ্যসভা যারা সদস্য তাদের নির্বাচন করেন। আর সংবিধান সংশোধন, সংবিধান সংশোধন এর থেকে গ্রহণ করে, তারা আবার সংবিধান সংশোধনও করেন, ভাবো, ঠিক আছে। দক্ষিণ আফ্রিকার মানুষরা রাজ্যসভার সদস্যদের নির্বাচনও করেন আর সংবিধান সংশোধনও হেল্প করেন। আয়ারল্যান্ড, আয়ারল্যান্ডে কি আছে? সঠিক নীতিতে রাজ্য চালাতে রাজার মনোনয়ন নয়, রাজ্যের রাজার নির্বাচন দরকার। সঠিক নীতিতে, সঠিক নীতিতে রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতি, ডিপিএসপি, সঠিক নীতিতে। তারপরে কি আছে? রাজার মনোনয়ন নয়, রাজসভার সদস্যদের রাষ্ট্রপতি দ্বারা মনোনয়ন করা হয়। আর রাজ্যের নির্বাচন দরকার, এটা থেকে কি হবে? রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি। জাপান থেকে, জাপান থেকে সুপ্রিম কোর্টের কার্য পরিচালনার নিয়ম, জাপান সুপ্রিম কোর্টের কার্য পরিচালনার যে নিয়ম কানুন জাপান থেকে নেওয়া হচ্ছে। জার্মানি জরুরি অবস্থা চলাকালীন মৌলিক অধিকার রদ, জরুরি অবস্থা যখন চলবে তখন মৌলিক অধিকারকে রদ করা যাবে জার্মানির সংবিধান অনুযায়ী, এটা নেওয়া হয়েছে জার্মানি থেকে। তো মোটামুটি একটা চেষ্টা করলাম, কেমন লাগলো প্রত্যেকে কমেন্টে জানাবে। ভিডিওটা নিচে বাকি সংবিধানের নোটগুলো পেয়ে যাবে এবং playlist check করবে, প্রতিটা সাবজেক্টে guidance, math, English, G K, current affairs, everything, economics. তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Thank you.